সালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, সকাল সকাল নাস্তা করে নিয়েছিলাম, এরপর হচ্ছে আমরা চলে যাচ্ছি একটা জায়গার মধ্যে। তো আপনাদেরকে একটু শেয়ার করতেছি বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, অনেক অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্তেছেন এখানে হচ্ছে আমরা চলে এসেছি, আমাদের আমাদের হচ্ছে একটা কাজের জন্য বের হয়ে গিয়েছি। তো যে জায়গাতে যাচ্ছি ওইটা হচ্ছে বান্দরবনের মধ্যে। তো আপনাদেরকে একটু শেয়ার করতেছি বন্ধুরা, দেখতে পাচ্তেছেন এই জায়গাটা হচ্ছে বান্দরবনের বাইতুল ইজ্জত জায়গাটা। মাশাআল্লাহ, জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। দেখতে পাচ্তেছেন খুব সুন্দর, এরিয়াটা অনেক বড়, অনেক সুন্দর। তো এটা এখানে হচ্ছে ক্যান্টনমেন্ট আছে, ক্যান্টনমেন্ট স্কুল আছে, আর আর হচ্ছে হাসপাতালও আছে, এখানে প্রশিক্ষণ কেন্দ্র আছে। তো দেখতে পাচ্তেছেন আমি হচ্ছে মোবাইল দিয়ে যা ক্যাপ ক্যাপচার করতে পারতেছি সবগুলো আপনাদেরকে একটু শেয়ার করার জন্য চেষ্টা করতেছি বন্ধুরা, দেখতেই থাকেন। তো আমার কাছে এরকম দৃশ্যগুলো দেখলে খুব বেশি ভালো লাগে। আর এই এরিয়াটা মাশাআল্লাহ অনেক বড় এরিয়া, একদম রাস্তাটা শেষ হচ্ছিল না, দেখতে পাচ্তেছেন। আমি কিন্তু এত বড় করে শেয়ার করে নেই, আমি অল্প অল্প করে একটু একটু করে শ্যুট করেছিলাম, আপনাদেরকে একটু শেয়ার করব বলে। দেখতে পাচ্তেছেন বন্ধুরা, খুব বেশি ভালো লাগে জায়গাটা। তো যারা এখানে বান্দরবনে এসে ঘুরে গিয়েছেন ক্যান্টনমেন্টের রাস্তা দিয়ে আর হচ্ছে এই বাইতুল ইজ্জতের রাস্তাটা দিয়ে অবশ্যই পার হয়েছেন। তো এই জন্য আপনাদেরকে একটু শেয়ার করতেছি। কথা বলতে বলতে আমরা অনেকটা রাস্তা পার হয়ে প্রায় কাছাকাছি এসে গিয়েছি। তো দেখতে পাচ্তেছেন এই বান্দরবনের জায়গাটা আসলে উঁচু নিচু, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ভালো লাগে। গাছগাছালিগুলো কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, তখন ছিল একদম একদম গ্রীষ্মকাল ছিল, তো গাছগুলো শুকিয়ে গিয়েছিল। তো তো এখন হচ্ছে গাছগুলো একদম কাঁচা কাঁচা হয়ে গিয়েছিল, পাতা অনেক বেশি হয়ে গিয়েছিল, কারণ এখন তো বৃষ্টির দিন তাই। তো কথা বলতে বলতে এসে গিয়েছি। এটা হচ্ছে আমাদের বান্দরবনের বাড়িটা, ও গোছালো পড়ে রয়েছে। কি করব, টাকার অভাবও কিছু করতে পারতেছি না বন্ধুরা, আপনারা ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখতে পারতেছেন কথা বলতে বলতে এখান থেকে আমরা কিছু কিছু জিনিসপত্র নিয়ে এরপরে আমরা বের হয়ে গিয়েছি। তো আমরা বের হয়ে যাচ্ছিলাম হচ্ছে বান্দরবনের ইসলামী ব্যাংকের মধ্যে। ওই ব্যাংকের মধ্যে আমার ছোট মেয়ের একটা এটিএম কার্ড একটু মেয়াদ শেষ হয়ে গিয়েছিল বলে তো ওইখানে উঠতেছিলাম। ওইখান থেকে আমরা এই কার্ডটা বানিয়েছিলাম, এই জন্য এইখানেই আমরা এই কার্ডটা ঠিক করে নিব। এরপর হচ্ছে আমরা এখন বের হয়ে তো দেখতে পাচ্তেছেন আমরা হচ্ছে বের হয়ে এরপরে নাস্তা কিছু খেয়ে নিয়েছিলাম। আবার আমার মেয়ে বলতেছিল ফুচকা খাবে, বান্দরবনে আসলে আমার মেয়ে থেকে ফুচকা খেতে ইচ্ছে করে। দেখতে পাচ্তেছেন এখানে শুধু আমার মেয়ের জন্য ফুচকা নিয়েছিলাম, আমি শুধু কফি খেয়েছিলাম। এর আগে চিকেন বল নিয়েছিলাম, তো ওইগুলো খেয়ে নিয়েছি। এরপর হচ্ছে বাজারের দিকে একটু হাঁটাহাঁটি করার জন্য কিছু ভালো কিছু সুবিধা পেলে নিয়ে নিব বলে চলে যাচ্ছিলাম বাজারের দিকে, বান্দরবনের বাজারের দিকে। তো দেখতে পাচ্তেছেন একটা আম গাছের মধ্যে অনেকটা আম ছিল। তো এখন তো প্রায় আম শেষ, তবু এখানে বান্দরবনের মধ্যে অনেক গাছের মধ্যে অনেক বাগানের মধ্যে আম আছে, এই জন্য একটু শেয়ার করেছিলাম বন্ধুরা। আমার কাছে এরকম দৃশ্যগুলো খুবই বেশি ভালো লাগে, ছোটো ছোটো গাছের মধ্যে আম। এরপর হচ্ছে দেখতে পাচ্তেছেন খুব সুন্দর আসলে বান্দরবনের যে দৃশ্যটা, আশেপাশে পরিবেশটাও অনেক বেশি সুন্দর, অনেক নিরিবিলি, একদম আবাসিক এলাকা। তো দেখতে পাচ্তেছেন কিছু কিছু আপনাদেরকে একটু শেয়ার করতেছিলাম, আপনাদেরও ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিয়ে দিবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে ছোট বড় আপুরা, খালামণিরা, আন্টিরা, সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত ভিডিওর মধ্যে একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো কথা বলতে বলতে দেখতে পাচ্তেছেন আজকে কোনো বাজার বার ছিল না, তাই আমরা হচ্ছে এখানে কিছু কিছু বাজার এমনি ঘোরাফেরার পথে, ঘোরাফেরার রাস্তার মধ্যে যা দেখেছি তাই থেকে এখান থেকে আমি কিছু আমও নিয়েছিলাম আর কিছু লেবু নিয়েছিলাম। এগুলো একটু বেশি পাওয়া যায় এই বান্দরবনের মধ্যে, এই জন্য। আবার হচ্ছে চলে গিয়েছিলাম বার্মিস মার্কেটের মধ্যে। তো এই বার্মিস মার্কেটের মধ্যে মাশাআল্লাহ জিনিসপত্রগুলো তো দেখে আমার অনেক বেশি ভালো লেগে গিয়েছিল, তাই একটু একটু করে আপনাদেরকে শ্যুট করে দেখানোর জন্য চেষ্টা করতেছি বন্ধুরা। খুবই সুন্দর জিনিসগুলো। আর এখানে বান্দরবনে বেশি পর্যটক আছে, বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখানে অনেক পর্যটকেরা আসে, তাই জিনিসপত্রগুলো অনেক বেশি সুন্দর। তো সবগুলো দেখা এরপরে আমরা হচ্ছে চলে যাচ্ছি একটা মার্কেটের মধ্যে। এটা হচ্ছে বার্মির বার্মিস মার্কেট। তো বার্মিস মার্কেট হলো এখানে বাটা স্যান্ডেলও পাওয়া যায়। তো আমি এক জোড়া স্যান্ডেল এখান থেকে নিয়ে নিয়েছিলাম। সবগুলো শেষ করার পরে আমরা চলে যাচ্ছি হচ্ছে কাউন্টারের মধ্যে, টিকিট নিয়ে নিব। তো দেখতে পাচ্তেছেন কাউন্টারে এসে গিয়েছি, অনেকক্ষণ বসার পরে টিকিট পেয়ে গিয়েছি। এরপরে হচ্ছে গাড়িটি উঠে গিয়েছি। তো দেখতে পাচ্তেছেন তো দিনের ভিতর অনেকটা কাজ শেষ করে নিয়েছিলাম। এরপরে আবার গন্তব্যতে চলে যাচ্ছি, দেখতে পাচ্তেছেন। তো দেখতে পাচ্তেছেন বন্ধুরা, এইটা হচ্ছে বান্দরবনের কাউন্টার। এখানেই বান্দরবনের বাস টার্মিনালের মধ্যে সব ধরনের কাউন্টার আছে। এখানে হানিফ আছে, ফুরবি আছে, ফুরবানি আছে, মার্সা আছে, বিভিন্ন ধরনের, ঢাকাও যাওয়া যায়। তো কথা বলতে বলতে আমরা হচ্ছে গাড়িতে উঠে পড়েছি। কিছু খাওয়ার জন্য নাস্তা পানি নিয়েছিলাম, এগুলো হচ্ছে শুকনো জাতীয় নাস্তা। এমনিতে অনেক কিছু খেয়ে নিয়েছি, তো খিদে লেগে গিয়েছিল বলে আমার মেয়ে কিছুটা নাস্তা নিয়ে নিয়েছিল বন্ধুরা, দেখতে পাচ্তেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যে। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন নতুন নতুন ভিডিও দিতে পারি মতো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।